বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করুন এবং আমার ফেসবুক পেজে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় দর্শক, আজকে চলে এসেছি লালমনিরহাট জেলার পাটগ্রাম উপজেলার শ্রীরামপুর ইউনিয়নের শ্রীরামপুর ইউনিয়ন পরিষদে। সেখানকার বিভিন্ন বিষয় নিয়ে ভিডিওটি থাকছে। আমি এই মুহূর্তে রয়েছি শ্রীরামপুর ইউনিয়নের কাঁঠালতলী নামক বাজারে, যেখানে এই শ্রীরামপুর ইউনিয়ন পরিষদ অবস্থিত। গ্রামের অত্যন্ত মনোরম পরিবেশে অবস্থিত এই ইউনিয়ন পরিষদটি অনেক বড় এলাকা জুড়ে এই ইউনিয়নটি এবং এই ইউনিয়নের এই পরিষদ, ইউনিয়ন পরিষদটি থেকে আমরা আমাদের বিভিন্ন কাজকর্ম করে থাকি। শিশুদের জন্ম নিবন্ধন কার্ড তৈরি করা থেকে শুরু করে।